কোচ তিতে, জানো, আমি আর পারছি না। প্রতিটা মুহূর্তে, প্রতিটা নিঃশ্বাসে শুধু তোমার কথাই মনে পড়ে। তুমি তো ছিলে সেই কোচ যিনি ব্রাজিলকে ভালোবেসেছিল নিজের সন্তানের মতো। তোমার হাতে আমরা পেয়েছিলাম একটা টিম, যাদের খেলা দেখলেই মনে হতো, এই তো, এটাই তো আমাদের ব্রাজিল। তোমার স্পর্শে খেলোয়াড়রা যেন জাদুকর হয়ে উঠত। হয়তো তুমি বিশ্বকাপ এনে দিতে পারোনি, কিন্তু আফসোস নেই। আমার একটাই কষ্ট, ব্রাজিল যাকে হারানো ছিল অসম্ভব, আর সেই ব্রাজিল বারবার হারছে, ভেঙে পড়ছে, অসহায় লাগছে খুব। জানি না কোথায় অভাব, কিন্তু বিশ্বাস করো তিতে, তুমি থাকলে ব্রাজিল কখনো এভাবে হারতো না, এভাবে ভেঙে পড়তো না। আমার প্রতিটা নিঃশ্বাসে আমি তোমাকে মিস করি। I miss you, Tite.